নিউইয়র্কের জ্যাকসন সঙ্গে আমি খালেদ মুহিউদ্দিন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি নেতারা এই মধ্যে ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এনসিপি এর আহ্বক নির্বাচনী কথা জানিয়েছেন যদি নির্বাচন করতে হয় তার নতুন সংবিধান আগে করতে হবে আরক মিত্র জামাত পিআর পদ্ধতি আর সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না নির্বাচনের জন্য উন্মুখ হয়ে থাকা বিএনপি এগুলোকে দেখছে সরযন্ত্র হিসেবে ঠিক এমন সময় অসমর্থিত সূত্রের বরাদে প্রকাশিত একটি প্রতিবেদনের বরাত দিয়ে বিএনপি মহাসচিব ভোট বাঞ্চালের চেষ্টার দায়ে অভিযুক্ত করলেন আওয়ামী লীগকে তিনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচন বাঞ্চালের জন্য টাকা ঢালছে প্রশ্ন হলো আওয়ামী লীগ যদি নির্বাচন বাঞ্চালের জন্য টাকা ঢালে আর এনসিপি জামাত যদি নির্বাচন না চায় তাহলে কি আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে এই দুটি দল নাকি আওয়ামী লীগের টাকায় সরকার সমর্থক দল দুটি নির্বাচন না হওয়ার জন্য লড়ছে কিংস পার্টি এলসিপি সহ সরকারের মিত্রদের ভূমিকায় যেখানে নির্বাচন পরিণত হচ্ছে মরিচিকায় বিএনপি মহাসচিব তখনও পড়ে আছেন ক্ষমতাচ্যুত আওয়ামী নিয়ে প্রশ্ন উঠেছে এক বছরে একের পর এক রাজনৈতিক ভুলের আরো একটি নতুন ভুল কি জনাব ফখরুল জন্ম দিলেন ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ঈশ্বর ঘোষণের যেভাবে ভন্ডুল হয়েছিল বিএনপিকে তেমনে আর বাস্তবতার মুখোমুখি আওয়ামী লীগের জুজু দেখে কি বদলানো যাবে নির্বাচন নিয়ে সরকারের মিত্রদের চাল পাহানা চলুন যাওয়া যাক বিশ্লেষণে ইসলাম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ সম্প্রতি দিল্লি গিয়ে শেখ সঙ্গে গোপন বৈঠক করে তাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন বলে সূত্রবিহীন একটি প্রতিবেদন প্রকাশ করেছে নয়াদিগন্ত পত্রিকাটির দাবি আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরাতে এই টাকা দেয়া হয়েছে দ্বিতীয় কিস্তিতে আরো দুই হাজার কোটি টাকা দেয়া হবে নভেম্বরে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত সরকারের পড়া নিরাপত্তায় অত্যন্ত সুরক্ষিত আশ্রয় আছেন শেখ হাসিনা তবে নয়া দিগন্তের প্রতিবেদনে সাইফুল আলম কোন পথে কিভাবে শেখ হাসিনার কাছে গেছেন কে নিয়ে আলোচনা করেছেন সবকিছু উল্লেখ করা হয়েছে সময় ধরে ধরে এমন পুঙ্খানুপুঙ্খ বিবরণ বাংলাদেশের ভেতরের কোনো ঘটনা নিয়োগ দেয়া প্রায় অসম্ভব নয়া দিগন্তের বিবরণ সত্যি ধরে নিলে বলতে হবে ভারতের অভ্যন্তরে রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তা পরিস্থিতিও অত্যন্ত নাজুক দেশের ভিতরকার খুঁটি নাটি সবকিছু বের করে ফেলার সুযোগ রয়েছে বিদেশি সংবাদ মাধ্যমের নয়দিগন্তের প্রতিবেদন প্রকাশের দিনে একই অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর জাতীয় প্রেস ক্লাবে সাতাশে আগস্ট এক অনুষ্ঠানে তিনি বলেন নির্বাচন বন্ধে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে সালম দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন কিভাবে ওই টাকা ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবেন এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবেন দর্শক মির্জা ফকুল নির্বাচন বাঞ্চলের জন্য আওয়ামী লীগের চক্রান্তের অভিযোগ তুললেও একই অনুষ্ঠানে তার বাকি বক্তব্য ছিল পুরোপুরি বিপরীত আবার মাত্র কয়েক মাস আগে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি মহাসচিব এখন বলছেন ডক্টর মোহাম্মদ ইনুজ ক্ষমতা নেয়ার তিন মাসের মধ্যে নির্বাচন দিলে দেশ সংকটের মুখে পড়তো না আবার গত জুনে লন্ডন বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সমঝোতার পর উল্লাসে ফেটে পড়েছিল বিএনপি প্রশ্ন হলো এর মাত্র আড়াই মাস না পেরোতেই কেন হতাশায় ভেঙে পড়ছে দলের মহাসচিব কিংস পার্টি সহ সরকারের মিটোরা যেখানে ভোট বাঞ্চলের পরিষ্কার হুশিয়ে দিচ্ছে তখন তিনি কেন দায় দিচ্ছেন আওয়ামী লীগের উপর সূত্রবিহীন তথ্যকে সামনে এনে প্রকৃত সংকটকে কেন আড়াল করার চেষ্টা করছেন শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তিতে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুস একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেন তিনি এটি মাথায় কিংস পার্টি এনসিপি এবং জামাতের বাস পড়ে ধাক্কা সামলে প্রায় এক সপ্তাহ দুটি দলের নেতারা অবাস্তব কিছু শর্ত হাজির করেন পরিষ্কার জানিয়ে দেন এগুলোর বাস্তবায়ন ছাড়া ফেব্রুয়ারি কোনো নির্বাচন হবে না তাদের সঙ্গে গত কিছু দিনে যোগ দিয়েছে সরকার আরো কিছু ছোট ছোট মিত্রদান রাজধানীতে বারোই আগস্ট এসপি যুবইং জাতীয় যুবশক্তির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা সরাসরি উড়িয়ে দিয়ে বলেন ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এরপর থেকে এনসিপির শীর্ষ নেতারা সমস্যারে একই কথা বলে যাচ্ছেন সবশেষ দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ছাব্বিশে অগস্ট মালয়েশিয়া বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না কারণ জানিয়ে তিনি বলেন জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন যেটা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে না আমার কাছেও মনে হচ্ছে না সেটা বাস্তবিক হবে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জামাত কেউ পাশে পাচ্ছে এনসিপি দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিদ এগারোই আগস্ট সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনের আমার ঘোষণা দেন প্রধান কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায়নি দুই সপ্তাহ পরে আরো খোলাখুলি অবস্থান জানিয়ে দেয় জামাত সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের ছাব্বিশে আগস্ট ঢাকায় এক অনুষ্ঠানে বলেন সংস্কার ছাড়া নির্বাচন দেশকে আবারও ফেসিবাদের দিকে নিয়ে যাবে তাই সংস্কার ছাড়া আগামী নির্বাচন হতে দেয়া হবে না এনসিপি জামাতের মিত্ররাও ধীরে ধীরে সরব হচ্ছেন নির্বাচনের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে প্রতিদিনই আসতাদের বক্তব্য টকশোতে চলছে ভোটের স্বচ্ছার বিরোধিতা ক্লাপত মজলিস সহ সমনা কয়েকটি দল সাতাশে আগস্ট বৈঠক শেষে জানায় জুলাই সনদের অবশ্যই আইনি ভিত্তি পেতে হবে এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হবে তা না হলে জনগণ নির্বাচন মেনে নেবে না সমনা ইসলামী দলগুলোর কাছেও গ্রহণযোগ্য হবে না এমন পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন করে ক্ষমতা যাওয়ার স্বপ্ন ভেঙে যাচ্ছে বিএনপি তবে গত এক বছরের ধারাবাহিকতায় সরকারের মৃত্যুদের বিরুদ্ধে কঠোর অবস্থানও নিতে পারছে না তারা এ কারণে আবারও আওয়ামী লীগের জুজু দেখাতে হচ্ছে বিএনপি মহাসচিবকে দর্শক গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিন মাসের মধ্যে একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছিল বিএনপি ডকমামা ইউনুসকে এই প্রস্তাব দেওয়া হলেও তিনি গায়ে মাখেননি সেই সময় রাজনৈতিক বাস্তবতায় বিষয়টি নিয়ে চাপও দিতে পারেনি বিএনপি শেষ পর্যন্ত তারা এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়ার দাবি তোলে বিষয়টি নিয়ে সরকার মৃদু আশ্বাসও পাওয়া গিয়েছিল তবে যমুনার জলের মতোই সে আশ্বাস যথারীতি ভেসে যায় বঙ্গোপসাগরে বিএনপি মহাসচিব দশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর ছিলেন উল্লাসিত হাসি ভরা মুখে তিনি সাংবাদিকদের জানান ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ বলেন প্রধান উপদেষ্টার সহ সেখানে যারা ছিলেন তারা অতি দ্রুত একটি নির্বাচন দেওয়ার ব্যবস্থা করছেন প্রধান উপদেষ্টা এও বলেছেন ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দেওয়ার জন্য তারা কাজ করছেন জনগণের প্রত্যাশা এবং প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে সরকার তবে বিএনপি মহাসচিবের হাসি মাখা মুখ মলিন হতে সময় লাগেনি পরের কয়েক মাসে বিএনপিকে দেখা যায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে প্রকাশ্যে সোচ্চার হতে জুনের সাত তারিখেও মির্জা ফরকুল ইসলাম আলমগীর বলেন ডিসেম্বরে নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী। এর মাত্র 5 দিন পরেই ল্যাঞ্জন বৈঠক বদলে দেয় বিএনপির অবস্থান। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে বেশ কিছু যৌক্তিক কিন্তু বিতিতে ফেব্রুয়ারিতে ভোটের সময়তায় নতুন উল্লাসে ফেটে পড়ে বিএনপি। এবার সেই উল্লাসও মলিন হতে চলেছে। বিএনপি মহাসচিব 27 আগস্টের আলোচনায় আওয়ামী লীগের চক্রান্তের অভিযোগ তুললো সামগ্রিক পরিস্থিতি নিয়ে হতাশা ছিল স্পষ্ট সরকারের মিত্র দলগুলোর দিকে ইঙ্গিত করে বলেন কিছু রাজনৈতিক মহল অত্যন্ত নির্বাচনকে বানচাল করার জন্য নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয় জামাত এনসিপিকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব বলেন সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের বিষয়টি বুঝতে সময় লাগবে এটা মানুষকে বোঝানো খুব কঠিন আবার কাকে ভোট দেওয়া হচ্ছে সেটা জানা যাবে না এসব অনেকে কথা বলছেন এবং হুমকি দিচ্ছেন আলোচনায় বিএনপি মহাসচিবের মুখে দেখা যায় পরিষ্কার হতাশার ছাপ আক্ষেপ নিয়ে বলেন পাঁচ আগস্টের সাত থেকে আট দিন পর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে তিন মাসের মধ্যে নির্বাচনের দাবি তুলেছিলেন এ নিয়ে তাকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছিল অথচ তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন হলে এখনকার বেহাল অর্থনীতি দেখতে হতো না নির্বাচিত সরকার ম্যান্ডেট ও জনগণকে সঙ্গে নিয়ে অপশক্তিকে উড়িয়ে দিতে পারত গণতন্ত্রের পক্ষে শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে সরকারের ভিতরের একটি মহল সচেতনভাবে চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি প্রশ্ন হলো তিন মাসের মধ্যে ভোটের প্রস্তাব থেকে কেন সরে গেল বিএনপি আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি কেন এক ধাক্কায় বদলে গেল লঞ্জন বৈঠকে বিএনপি মহাসচিব এখন যে আক্ষেপ করছেন তার দায় কি শুধু প্রতিপক্ষের রাজাদের মাঠে গোল দেওয়ার ব্যর্থতার দায় বিএনপি শুধু অন্যের ঘাড়ে কে হতে পারবে দিল্লিতে আওয়ামী লীগের দিকে আঙ্গুল তাক করে দেশের ভেতরের আসল প্রতিপক্ষকে কিভাবে সামাল দেবে বিএনপি এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে